আজ বুধবার পঁচিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের আটই মে সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার, বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যখন গৃহের কাজবাজ করবেন সে সময় শরীরের দিকে অত্যন্ত যত্ন নিন। ছোটোখাটো কিন্তু চোট আঘাত লাগতেই পারে। গৃহের কাজের জিনিসগুলিকে অসাবধানতার সাথে ব্যবহার করলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না, তাহলে একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। অর্থ সম্পর্কিত কোনো সমস্যার সমাধান আজ আপনারা করতে পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আপনারা করতেই পারেন। তবে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের জায়গায় কিন্তু আজ কর্মের তদন্ত হতে পারে। আপনি যদি কোনো ভুল করে থাকেন তার পারিশ্রমিক কিন্তু আপনাকে দিতে হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝট একটি দিন আপনারা উপভোগ করুন। আর যদি মানুষজন তাদের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই নিজের মনকে যেন আজ আপনারা অশান্ত হতে দেবেন না। কেয়ারলেস অ্যাটিটিউড যেন দেখাবেন না। দেখুন, এই আলোচনাটি পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট তো আপনার সাথে মিল খাবেই।